হারি ও বন্ধু রে, আসমানে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, তুলতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশায়া পীরিতের গানে গায়ো। হারি ও বন্ধু রে, দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেহ নাই রে বন্ধু, তুমি কেবল ছাড়া। তুমি জাগা দিবার চাইও রে বন্ধু, জাগা দিবার চাইও। অন্তরে অন্তর মিশায়া পীরিতের গানে গায়ো। হারি ও বন্ধু রে, আসমানে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, তুলতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশায়া পীরিতের গানে গায়ো। হারি ও বন্ধু রে।